ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্র যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে বলছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে সে শুধু ভিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সয় কি কইরা তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে এক জমা কইরা একত্র করে বৃদ্ধের গালে বসা আছে বৃদ্ধ কিচ্ছু বলে না শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা গুলা হইলো ইয়ামাল্লা তারা হলো অয়ুন ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা সাই তুই সব দেখিস তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না